আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটির কোনো বিচি হয় না, এই ঘাসটির হয়ে থাকে কাটিং। যদি আপনি প্রথমে ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং রোপণ করেন, তাহলে ৭০ থেকে ১০০টির মতো চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই ঘাসটিতে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, এটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই ঘাসটির আপনার ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। তো এ কারণে এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তাই আপনারা খামার গড়ার পূর্বে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করবেন, তাহলে আপনারা আপনার গবাদি পশুকে ভিটামিন প্রোটিনযুক্ত এই ঘাসটি খুব সহজে খাওয়াতে পারবেন। দেখেন আমরা এখানে নিচু জমি এই বিধায় আমরা এখানে বেড তৈরি করে, দেখেন বেড তৈরি করেছি, কি সুন্দর করে বেড তৈরি করে তারপরে আমরা এখানে কাটিং রোপণ করেছি। তো দেখেন কাটিং রোপণ করার পূর্বে দেখেন কিভাবে রোপণ করার পরে দেখেন ঘাসগুলো কীরকমভাবে হয়েছে। তো এগুলো আবার কাটা হয়েছে, একবার কাটার পরে দেখেন কি পরিমাণে চারা প্রতিটি ঝোপ থেকে বের হচ্ছে। এ দেখেন, কিন্তু এই ঘাসটা যদি আরও বেশি হতো, কিন্তু খরার কারণে কিন্তু এরকম হয়ে গেছে। আরও আগে কিন্তু এই ঘাসটা আমরা কেটে গরু ছাগলকে খাওয়াতে পারতাম, তো কাটতে পারি না এই কারণে এখানে পানির খুব সংকট ছিল। তাই এই ঘাসটির আপনার গরু ছাগলকে খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, কারণ হচ্ছে এই ঘাসটিতে প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিন রয়েছে। তো আপনারা যদি নতুন অথবা পুরাতন খামারি ভাই হয়ে থাকেন, আপনারা অন্ততপক্ষে যে কোনো ঘাসের পাশাপাশি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের আপনারা কাটিং রোপণ করবেন। আপনার গবাদি পশুকে এই ঘাসটি আপনারা খাওয়াবেন, তাহলে আপনারা খুব সহজে আপনারা গরু ছাগল পালন করতে পারবেন। এই ঘাসটিতে ঝোপায় ঝোপায় অনেক ঘাস হয়ে থাকে। তো যাই হোক, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।